আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি বাদামির রেসিপি। তো বাদামি তৈরি করতে আমার কি কি লাগবে? প্রথমেই দরকার হবে বাদাম। তো বাদামটা আমার অবশ্যই ভেজে নিতে হবে। আর বাদাম ভাজার জন্য আমি নিয়েছি লবণ, মোটা লবণ, কারণ আমার কাছে বালু ছিল না। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা এটা টিপস হিসাবে থেকে যাবে। যারা জানেন তো ভালো, আর যারা জানেন না তারা আমার এই ভিডিওটা দেখে শিখে নেবেন। বন্ধুরা, আগেই বলে রাখি, ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তো বন্ধুরা, আমি কিন্তু লবণটা খোলায় দিয়ে তারপর ভেজে নিয়েছি বালুর মতো করে, মানে বালুর পরিবর্তে হচ্ছে আমি লবণটা দিয়েছি। লবণটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আমি বাদামগুলো দিয়ে ভেজে নেব। বালুর পরিবর্তে যে লবণে বাদাম ভাজা যায়, তারপর হচ্ছে মুড়ি ভাজা যায়, কে কে জানেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার যেসব বন্ধুরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি বন্ধুরা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আকারে পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে আটশো গ্রাম বাদাম নিয়েছিলাম, এক কেজি থেকে দুশো গ্রাম কম ছিল। আর এটাকে আমি দুভাগে ভাগ করে তারপর কিন্তু আমি ভেজে নিয়েছি। তো ভাজার পর কিন্তু আমি এটা কুলায় রেখেছি। কুলায় রেখে তারপর হচ্ছে শুকনো কাপড় দিয়ে হচ্ছে এটাকে আমি ডলে এটার থেকে উপরের যে আবরণটা থাকে বাদামের, এটা আমি দেখো তুলে নিয়েছি। তারপর হচ্ছে কুলো দিয়ে এটাকে উড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই যে আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভাজা ভুজির কাজ শেষ। এখন কিন্তু আমার বাদামি তৈরি করার পালা। আমি কিন্তু নিয়ে নিয়েছি এখানে মিঠা, দুটো ছোট ছোট মিঠা, প্রায় এখানে আধা কেজির মতো মিঠা আছে। আর হচ্ছে চিনি নিয়েছি, কারণ মিঠাই হবে না তাই। আর নিয়েছি আটা, আর আটাটাকে কিন্তু আমি টেলে নেব। আর আমি দু টেবিল চামচ হচ্ছে আটা টেলে নিয়েছি। আর মিঠাটা কিন্তু হচ্ছে খেজুরের মিঠা। গত শীতে যে মিঠা এনেছিল আমার বাবা গ্রাম থেকে এনেছে এই মিঠা। তো মিঠাটা কিন্তু আমি ভেঙে নিয়েছি। ভেঙে তারপর হচ্ছে আমি পাতিলায় দিয়ে হচ্ছে এটাকে গলিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম চিনি। চিনি দিয়েছি এক কাপ। তো একসাথে মিশিয়ে নেব। তারপর কিন্তু আমি এখানে দিয়ে দেব পানি। পানিটা দিব পরিমাণ মতো। আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে এখন কিন্তু আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আর যারা যেই পরিমাণে বানাবেন ওইভাবে আন্দাজ করে চিনি মিঠা দিয়ে নেবেন। আর মিঠার যে মিশ্রণটা এটা যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে বন্ধুরা। তো এখন আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে জাল করে নেব চিনি আর মিঠার মিশ্রণটা। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটছে।
এই যে বন্ধুরা অনেকটাই ঘন হয়ে আসছে, দেখতেই পাচ্ছ এই যে ফোঁটায় ফোঁটায় পড়তেছে। আর এখন কিন্তু আমি দিয়ে দেব বাদামগুলো। এটা একতারের মতো করা যাবে না, তাহলে কিন্তু ছিট হয়ে যাবে। তো একতার হওয়ার আগেই হচ্ছে আমি বাদামগুলো দিয়ে নেব। তো বন্ধুরা তোমরা বলবে যে একতার কি, এটা হাতে নিলে মিঠাটা দেখবে যে তিন চার তার হয় না এক তার হয়, এরকম দু আঙুলে নিয়ে চেক করে দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিলাম
তিল। আর এখানে আমি পঞ্চাশ গ্রাম তিল নিয়েছি। তো এগুলো আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আর এবারে দিয়ে নেব আমি আটা। এটাও আমি অল্প অল্প করে দিয়ে নেব। আর কিছুটা আটা আমি রেখে দেব অল্প পরিমাণে, দু তিন চামচ চা চামচের। তো এখন খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর কিন্তু আমি এই যে একটা ছেনিতে হচ্ছে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, তার উপরে কিছুটা তিল ছিটিয়ে নিয়েছি। এবারে আমি বাদামের মিশ্রণটা ঢেলে গরম অবস্থাতেই কিন্তু আমি ছড়িয়ে দেব। আর আমি এখানে অর্ধেকটা দেব আর কিছুটা কিন্তু আমি রেখে দেব, সবটা আমি দেব না, কারণ এটা দিয়ে আমি আর একটা তৈরি করব, মানে ঝুরা ঝুরা থাকবে, এটা বাদাম আলাদা আলাদা হয়ে যাবে। ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি কিছুটা তিল ছিটিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে বেলুনের সাহায্যে এটাকে সমান করে নিচ্ছি। আর এটা এখন রেস্টে থাকবে। কিছুটা যে বাদামের মিশ্রণটা রেখেছি ওটা কিন্তু আমি দু চামচ আটা ছিল ওটা মিশিয়ে একদম শুকনো করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুবই মজা হয়েছিল খেতে, দুটোই মজা হয়েছিল, কিন্তু দেখার সৌন্দর্য এক একটা এক এক রকম। ওটা হচ্ছে কেটে নেওয়া লাগছে বা ভেঙে ভেঙে খাওয়া যায়, আর এটা হচ্ছে ঝুরঝুরা। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু খুব শক্ত না, মুখে দিলে কিন্তু মিলিয়ে যায়, খুবই মজা হয়েছে। আর ওটা ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু ছুরির সাহায্যে এটাকে আমি কেটে পিস পিস করে নিয়েছি। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই অন্য রকমের একটা বাদামি তৈরি করলাম। তো আপনারা তো অনেকেই অনেকভাবে ট্রাই করেছেন বাদামি। তো বন্ধুরা আমি যেভাবে তৈরি করলাম অবশ্যই একবার এটা ট্রাই করে দেখতে পারেন, খুবই লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।